Hello everyone, তো কেমন আছো তোমরা সবাই? তো প্রথমেই বলে দিই আজকের ভ্লগটা একটু স্পেশাল, কারণ আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হতে চলছে। হ্যাঁ, নৈহাটির বড় মার কাছে যাব, এটা অনেক আগে থেকেই আমি ভেবেছিলাম, কিন্তু মা যে এতটা তাড়াতাড়ি আমাদের টানবে এটা সত্যি আমি ভাবিনি। তো যাই হোক, এই ভ্লগটা পোস্ট করতে একটু লেট হলো। তো আমরা গেছিলাম একুশে জানুয়ারি, তো দিনটা ভীষণই স্পেশাল আমার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ নন্দা এগারোজন থেকে একদম ট্রেনে উঠে গেছি। তো যাব হচ্ছে হাওড়া, তারপর হাওড়া থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে ধরবো হচ্ছে একদম নৈহাটির ট্রেন। তারপর হাওড়াতে গিয়ে মিট করলাম দাদার সাথে, কারণ অনেকটাই রাস্তা আর এতটা রাস্তা আমার আর মায়ের পক্ষে যাওয়া একেবারেই সম্ভব নয়। যেতে পারতাম যদি কলকাতাটা মোটামুটি চেনা থাকতো তাহলে আমি যেতে পারতাম নিশ্চয়ই। তো যেহেতু কলকাতা একদমই যাওয়া হয় না, তো সেই জন্য জানি না আমি খুব একটা। তো যাই হোক, আর এখানে দাদা আমার ভ্লগে আসতে চাইছিল না, তো যারা ভ্লগে আসতে চায় না তাদের আমার আরও বেশি করে নিতে ইচ্ছা করে। তো দেখতেই পাচ্ছ এখানে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, এরপর ট্রেন ধরলেই পৌঁছে যাবো বড়মার কাছে। ওই দেখো বলতে বলতে চলেও এসেছি। তো এই দিন সকাল থেকেই আমার ভীষণ ভালো একটা ফিল হচ্ছিল। তো জানি না এটা হয়তো অনেক দিনের ইচ্ছাটা পূরণ হচ্ছে বলেই। আর আমার মা তো আলাদাই টেনশন করছিল একদম সকালে বেরোনো থেকেই, তো বাড়ি ফিরতে পারবো কিনা ঠিকভাবে এইসব নিয়ে। সবার মারাই বোধহয় এরকমই হয়। তারপর এখান থেকে আমরা পুজো দেওয়ার জন্য ডালা নিয়েছিলাম। তো আমরা অনেকগুলো ডালা নিয়েছিলাম, ছটা মতো হয়েছিল আমাদের প্লাস বাড়ির জন্য। একশো টাকার আর পঞ্চাশ টাকার ছিল ডালাগুলো। তো আমরা দু রকমেরই নিয়েছিলাম, তোমরা তোমাদের সুবিধা মতো যেটা ইচ্ছে নিতে পারো। আমি সেই দিন একদম নির্জলা উপোস ছিলাম, তো আমার সাথে মাও ছিল। তো জীবনে প্রথমবার কোনোদিন এতটা ভক্তি নিয়ে আমি উপোস করেছিলাম। শিবের বারগুলো আগে আমি নির্জলা করতাম না, এরপর থেকে ভেবেছি করব। তোমার যতই বয়স ধীরে ধীরে বাড়বে না, তোমার ঠাকুরের প্রতি বিশ্বাসটাও বাড়বে, এটা আমার মনে হয়। তো যাই হোক, নৈহাটির মায়ের দর্শনের জন্য তো ভীষণই ভিড় হয়, বিশেষ করে কালী পুজোর সময় তো প্রচুরই মানুষের ভিড় হয়, পা ফেলার জায়গা থাকে না। তো মন থেকে কিছু চাইলে মায়ের কাছে মা ফেরায় না, এটা আমি শুনেছি। তো এখানে একটা জিনিস দেখতে পেলাম, ওই যে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে, ওখানেই লেখা আছে, দেখো একটু পজ করে তোমরা দেখে নিতে পারো, যে জয় বড়মা বলে একটা অ্যাপস আছে, সেখান থেকেও নাকি পুজো দেওয়া হয়। তো এটা তো দেখে আমরা অবাকই হয়ে গেছিলাম, কারণ এরকমভাবেও কোথাও পূজা দেওয়া হয় বলে সেটা আমি সত্যিই জানতাম না। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, তো লাইনটা তোমরা দেখতেই পেলে। আমরা যখন গেছিলাম তখন মাকে ভোগ দেওয়া চলছিল, তো সেই জন্য একটা দিক পর্দা দিয়ে ঢেকে রেখেছিল।
তারপর মায়ের ভোগ খেয়ে চলে গেছিলাম, একদম দাঁড়ায়নি আর, কারণ ফিরতে হবে। হাওড়াতে এসে ওই ফুড কোর্টগুলোতে কিছু খাবার নিয়ে একদম বাড়ি চলে গেছিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেল। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, সবাই খুব ভালো থেকো। তো আজকের জন্য টাটা।